সালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালোই আছি। তো আজ ভিডিওতে যে বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করবো তা হচ্ছে পরাগায়ন করে যে পটলগুলো আমি পাইছিলাম সেই পটলগুলো কী হলো এবং আমার সেই বাগানের বিস্তারিত ভিডিও থাকছে আজকের এই ভিডিওতে। তো এই পটল গাছে আমি আপনাদের অনেক দিন কয়েকদিন আগে দেখেছিলাম যে পরাগায়ন করে কীভাবে পটল পাবো পালাম এবং কীভাবে পটল আমি হচ্ছে, তো সে বিষয়টা আমি আপনাদের দেখেছিলাম। তো সেই বিষয়টা দেখানোর পরে আমি হতাশ হয়েছি যে পরাগায়ন করে পটল আসছিল ঠিকই, কিন্তু সেই পটলগুলো আটকাইতে পারি নাই। এর প্রধান কারণ হচ্ছে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ। বিভিন্ন পোকামাকড়ের আক্রমণের ফলে পটলগুলো আমি রক্ষা করতে পারি নাই। আমি চিন্তা করছিলাম যে পটল যখন চাষাবাদ করতেছি তখন এটা আমি অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ চাষাবাদ করার চেষ্টা করব। এই কারণে আমি কীটনাশক প্রয়োগ না করি প্রাকৃতিক যে কৃত্রিম প্রাকৃতিক যে পদ্ধতি সেই পদ্ধতিটা ইউজ করে আমি পটলগুলো রক্ষা করার চেষ্টা করছিলাম। কিন্তু দুঃখের বিষয়, একটা পটল আমি রক্ষা করতে পারি নাই। গাছ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, যে দেখুন পটলগুলো আসছে, কিন্তু সেই পটলগুলো দেখুন এই পাশের যে পটলটা সেই পটলটা হলুদ হয়ে গেছে, মানে ওটা পোকায় আক্রমণ করছে। পোকায় আক্রমণ করার ফলে সেই পটলটা এই ছোটোতেই মারা যাচ্ছে। আমি পরাগায়ন করেছিলাম, পরাগায়ন করে পটল আটকে ছিল, কিন্তু আপনার এই পটলটা বড় হতে পারতেছিল না, এর আগেই পটলটা নষ্ট হয়ে যাচ্ছিলো। এর প্রধান কারণ হচ্ছে যে পোকার আক্রমণ। এই যে দেখুন পটলটা হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে এভাবে। পোকার আক্রমণের কারণে এই এই কাণ্ডগুলো হচ্ছে এবং এটা প্রতিনিয়ত হচ্ছে এবং প্রতিটা কৃষকেরই এটা সমস্যার কারণ, এবং তারা অনেক টাকার কীটনাশক প্রয়োগ করে এই ফলগুলো আটকানো আটকাতে তারা সক্ষম হচ্ছে। কিন্তু আমি চাচ্ছিলাম যে কীটনাশক প্রয়োগ না করেই আটকানোর জন্য, যার কারণে আমার এই অবস্থা, আমি ফলগুলোকে আটকাতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সেই বেগুন গাছটা। আর এই পাশেই দেখতে পাচ্ছেন সেই আমের গাছটা আমি যে লাগাছিলাম, কাটিমন আমটা, গাছটা আলহামদুলিল্লাহ লেগে গিয়েছে এবং খুব সুন্দর হয়েছে গাছটা। কাটিমন আপনারা সকলেই জানেন বা আমি নতুন জানলাম, যার কারণে এই গাছটা আমি লাগিয়েছি। কাটিমন খুব উন্নত জাতের আম এবং এটা খেতে খুব সুমিষ্টি। এটা কাঁচাও খাওয়া যায় এবং পাকাতেও খাওয়া যায়, দুই অবস্থাতে খাওয়া যায়। বিশেষ করে ফলটার বৈশিষ্ট্য হচ্ছে এটা বছরে তিনবার হয়, যার কারণে এই ফলটা খুব জনপ্রিয় মানুষের কাছে। তো এটা যে নার্সারি আছে সেই নার্সারির কথা মতে আমি গাছটা নিলাম। তো নেওয়ার পরে আমি যখন গাছটা নিই তখন গাছটাতে ফুল ফুটছিল, মুকুল আসছিল। কয়েকদিন আগে গাছটা আমি লাগিয়েছি।
তো দেখা যাক এটাতে কেমন কি ফল পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ যেটা বলছিলাম সেটা হচ্ছে এটা আমার সেই বেগুন গাছগুলো, বেগুন গাছগুলোর অবস্থা খুবই খারাপ, নাজুক অবস্থা। দেখুন এই যে তারপরে বেগুন ধরছে আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত বেগুনগুলো ভালোভাবেই আছে, কিন্তু একটা সমস্যা হয়েছে যে এটা পটল গাছের নিচে হওয়াতে গাছটা খুব একটা বাড়তে পারতেছে না। তারপর খুব পোকার আক্রমণ, পাতাটা পোকা ঝাঁঝা করে ফেলছে দেখুন। কারণ আমি এটা আমার লাগানোর সময় সমস্যা হয়েছিল, যেটা আমি গাছের নিচে লাগাইছিলাম। আমি মনে করেছিলাম যে খুব একটা বেশি গাছ বড় হবে না, বা অনেকে লাগাইছিল, তো যার কারণে তাদের কথা মতো আমি এই জিনিসটা নিচে লাগাইছিলাম, কিন্তু সেই পুরোটাই ব্যর্থ হয়েছে আমার। এটা পটল গাছের নিচে হওয়াতেই গাছগুলো দেখুন কেমন জীর্ণ শীর্ণ হয়ে গেছে, এবং তারপরেও সেখানে ফুল আসতেছে এবং পটল বেগুন কিছু কিছু আসতেছে। গাছগুলোতে পোকার আক্রমণ এবং গাছগুলো দেখুন জুবুথুবু হয়ে গেছে। এর কারণটা হচ্ছে গাছের নিচে গাছ কখনোই হয় না। এই জন্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এরকমভাবে বাগান করবেন বা এরকম চাষাবাদ করবেন তারা অবশ্যই গাছ থেকে দূরে রাখবেন। আর গাছের নিচে রাখলেই এরকম সমস্যাটা হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই কাঁঠালের গাছটার, যা আমি এর আগেও আপনাদের দেখিয়েছিলাম। কাঁঠাল আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুব ভালোভাবে বড় হচ্ছে। আর আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই আমার কলমি গাছগুলো যা আমি আপনাদের জানিয়েছিলাম। কলমি গাছগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বড় হচ্ছে এবং খুব সুন্দরভাবে সেগুলো খাওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের যে বাড়ির চাহিদা সেটা অনুযায়ী অর্গানিক পদ্ধতিতে যে চাষাবাদে যে সুফল বা চাষাবাদ করে যে লাভ সেটা পাচ্ছি আমি। এটা হচ্ছে সেই মানিক কলা গাছ, কদিন আগে রোপণ করেছি। দেখুন কত সুন্দরভাবে সেই কলমি শাকগুলো হয়েছে এবং এর পুরোপুরি অর্গানিক পদ্ধতিতে, এখানে কোনো বিষ প্রয়োগ করা হয় নাই। শুধুমাত্র আপনার যে গোবর সার, সেই গোবর সার দিয়ে এখানে চাষাবাদ করা হচ্ছে। পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পেঁপে গাছ। এটা আমি বাজার থেকে করে করে লাগাইছিলাম। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে গাছটা, আর দিন দিন ভালোভাবে বেড়ে উঠতেছে। তো দেখা যাক এখান থেকে ভালো পেঁপে পাওয়া যায় কি না। দোকানির কথা মতো এটা খুব ভালো জাতের পেঁপে এবং এটা সে ছোটো গাছে পেঁপে ধরবে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই আমের গাছ, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো যেটা বলে সেটা, এটা এই গাছটা আমি লাগিয়েছিলাম কয়েকদিন আগে এবং বিশেষ করে এটা আম ধরাই ছিল গাছটাতে, তো এই জন্য এই গাছটা আমি ক্রয় করেছি এবং এটা লাগিয়েছি। দেখা যাক এই ব্যানানা ম্যাঙ্গো আশানুরূপ ফল দেয় কি না। গাছটা খুব বড়, যার কারণে গাছটা যদি লাগানোর পরে গাছটা যদি লেগে যায় তাহলে এটাতে এর এই যে কর্তন করে দেবো, মাজা মাজায় কর্তন করে দেবো, তাহলে গাছটা ছোটো হয়ে যাবে।
তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই লেবুর গাছটা। লেবুর গাছটা বর্তমানে খুব ভালো আছে এবং খুব ভালোভাবে সে বেড়ে উঠতেছে। এর প্রধান কারণ হচ্ছে এর উপরে যে আপনার কলার গাছটা ছিল, তরকারি কলা, সেই গাছটা কাটা হয়েছে। কাটা হয়েছে বলতে সেই গাছটা কলা পরিপক্ক হওয়াতেই সেই কলাটা কেটে খাওয়া হয়েছে। শুধু আমরা খাই নাই, আশেপাশের লোকজনকে আমরা দিয়েছি। তো যাই হোক, তো সেই গাছটা কাটার পরে এই জায়গাটা উপরের দিকে ফাঁকা হয়েছে, যার কারণে লেবু গাছটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বড় হচ্ছে এবং লেবুও খুব ভালোভাবে হচ্ছে। যে লেবু ছিল সেই লেবুগুলো খুব ভালোভাবে তারা পরিপক্ক হচ্ছে এবং এই লেবুটা খুবই সুন্দর জাতের লেবু এবং খুবই সুন্দর রস হয়। আমি আগে বলেছিলাম এটা আমার গিফটের গাছ, আমার একটা বন্ধু সেই গাছটা আমাকে গিফট করছিল। তো গাছটা আমি অনেক দিন আগেই লাগিয়েছিলাম, কিন্তু বিভিন্ন গাছের চাপে সেই গাছটা বড় হতে পারেনি। আপনারা সকলেই জানেন এটা আমার এই ছোট্ট বাগান। বাগানটা খুব বড় না, খুব ছোট পরিসরে বাগানটা, এবং এখানেই বিভিন্ন গাছ লাগানো আছে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই আমার এই আম্রপালি আমের যে গাছটা কর্নারে, সেই গাছটাতে আলহামদুলিল্লাহ অনেক আম ধরেছে। এবং একটা কথা আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই যে আমটা খুবই সুস্বাদু আম এবং খুবই সুমিষ্ট একটা আম, এবং আমটা লাস্ট সিজনে ধরে, বিশেষ করে বর্ষার শেষে ধরে আমটা, এবং আম শেষ হয়ে যাওয়ার পর এই আমগুলো পাওয়া যায়। তো কর্নারে লাগিয়েছি আমি সে জলপাইয়ের গাছ। বিশেষ করে গাছগুলো খুব ঘন হাতে গাছগুলো খুব বেড়ে উঠতে পারে নাই। তারপরে আলহামদুলিল্লাহ এই চাপের মধ্যেও তারা খুব ভালোভাবে ফল দিচ্ছে এবং যে জলপাইয়ের গাছটা, সেই গাছটাতেও খুব ব্যাপক পরিমাণে ফুল আসছে এবং এটাতে প্রতি বৎসরই খুব ভালোভাবে জলপাই পাই আমরা। জলপাই জলপাই আমাদের নিজের যে চাহিদা সেটা পূরণ করেও আমাদের যে আত্মীয় স্বজন সেটাকে সেখানে আমরা দিতে পারি। আর এই গাছটা হচ্ছে সে আমার মানিক কলার গাছ। তো এটা হচ্ছে সেই লাউ গাছ, যে লাউ গাছটা আমি আপনাদের দেখিয়েছিলাম যে লাউ গাছে আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। তো খুশির খবর হচ্ছে লাউগুলোতে অলরেডি লাউ আসতে শুরু করেছে এবং ব্যাপকভাবে লাউ আসতেছে, কিন্তু সে একই অবস্থা পটলের মতো লাউগুলো সে আপনার বড় হওয়ার পর নষ্ট হয়ে যাচ্ছে। এর প্রধান কারণই হচ্ছে সেই পোকার আক্রমণ। কিন্তু এখানে যদি আপনারা বলেন যে তাহলে যারা লাউ চাষ করতেছে তারা কীভাবে করতেছে, হ্যাঁ তারা করতেছে সেটা কীটনাশক প্রয়োগ করে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সে আমার মালটার গাছ। সে মালটার গাছটার কথা আমি আপনাদের এই প্রথমেই বলছি, মালটা গাছটাতে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে হয়েছে এবং এখানে খুব সুন্দরভাবে মালটা ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবং এখানে অনেক মালটা ধরছিল, কিন্তু সে মালটা পড়ে যাওয়ার পরে এখন বর্তমানে অল্প কিছু আছে। তো এখন পর্যন্ত সে মালটাগুলো ভালোভাবে আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত মালটাগুলো তাদের আশানুরূপ ফল দিতে পারে কিনা। আর এটাই এই প্রথম মালটা এই গাছের।
তো যতদূর বোঝা যাচ্ছে এটা সবুজ মালটা হবে। তো সবুজ হোক আর লালই হোক, এটা যদি ভালো হয় বা আপনার সুমিষ্ট হয় তাহলে তো খুবই ভালো, কারণ মালটা আমাদের দেশে অলরেডি চাষাবাদ হচ্ছে এবং খুব সুমিষ্ট মালটা পাওয়া যায়, এখন বাজারে পাওয়া যায়। তো এই কারণেই মালটা খুব সুস্বাদু ফল এবং খুব ভিটামিনযুক্ত ফল, যার কারণে এই গাছটা আমি লাগিয়েছিলাম এবং এই গাছটাতেও আশানুরূপ ফল আসছে এবং অনেক ফলই আসছে। এখন পর্যন্ত যে ফলগুলো আছে সেটা যদি আটকে তাহলে খুব ভালোভাবেই খাওয়া যাবে এবং ভালোভাবেই পাওয়া যাবে ফলগুলো। এ কারণেই এখন পর্যন্ত যে আছে, তো দেখা যাক শেষ পর্যন্ত থাকবে কি না বা শেষ পর্যন্ত আটকবে কি না। অবশ্যই সেই বিষয়টা আমি আপনাদের মাঝে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওতে লাইক করে দিবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর ফেসবুকে সেম সেম নামে আমার একটা পেজ আছে Parag & Pets, অবশ্যই সেই পেজটা ফলো করে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। প্রতিনিয়ত ওই আমার যে চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়, অবশ্যই আপনারা ফলো করে দেবেন, তাহলে পেয়ে যাবেন। সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনায় ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।